আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে স্যান্ডউইচ মেকারের কালেকশন দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে 6 in 1, 7 in 1 এবং 3 in 1 sandwich maker available আছে। মানে এইগুলো চাইলে আপনারা বাসা বাড়িতে এবং কমার্শিয়াল ইউজেও করতে পারবেন। তো চলুন এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। ভাই আজকে কি করে দেখাবেন?
আজকে multi purpose waffle machine, sandwich machine, grill machine, biscuit machine, sandwich, everything এক মেশিনের মধ্যে তিনটা কাজ করবেন, একটার মধ্যে চারটা কাজ করবেন, একটার মধ্যে পাঁচটা, একটার মধ্যে ছয়টা, একটার মধ্যে সাতটা পর্যন্ত আমরা আছে। যেমন এটা আছে 6 in 1, এটা আছে 7 in 1।
জি
একটা মেশিনের মধ্যে 7 রকমের কাজ করতে পারবেন।
জি
এটা আছে 3 in 1, এটা আছে 1 in 1 waffle শুধু, এটা আছে 3 in 1। তো আজকে বাংলাদেশের স্বনামধন্য যে ব্র্যান্ডগুলা সোকানি, সনিফার, মিয়াকো, যেটি মাল্টি পারপাস ওয়াইফেল মেশিন বলে এটারে, যেটা হলো বিজনেসের কাজে ইউজ করতে পারবেন, বাসাবাড়ি এবং যারা ব্যবসা করতেন তারা ইউজ করতে পারবেন।
জি।
তো আজকে একটু জাস্ট শুধু আপনাদেরকে ড্রোমো করে আপনার এবং লাইভ করে দেখাচ্ছি। দেখেন সারা জীবন তো নর্মালি আমরা বলি যে কতটুকু সময় নেয়, তো আজকে একটু জাস্ট শুধু আপনি দেখেন কত সহজে কত আরামে আমরা এগুলো করতে পারি। হ্যাঁ, ওয়াইফেল করে দেখাবো আমরা।
ওয়েফেল করে দেখাবেন। জি
যার শুধু 1 মিনিট সময় লাগবে, 1 মিনিটের মধ্যে আমরা ওয়াইফেল করতে পারবো ইনশাল্লাহ। বাংলাদেশে এত আরামদায়ক কোনো মেশিন আজ পর্যন্ত বের হয় নাই। তো আমরা এটা একটু সমান করে দিতেছি যাতে সুন্দরভাবে সব দিকে দেখা যায়, একটু ফিনিশিং এর জন্য, সুন্দরের জন্য। তো আমরা এত ফাস্ট কোনো আর আগে কখনো আমরা এই মেশিনগুলো আমরা পাই নাই। হ্যাঁ, যার শুধু এটা একটু গাঁটগুলো ফুল ফুল করে দিলাম। এখন যার শুধু এটা ডাক্তার লাগাবো 1 মিনিটে দেখেন, এই যে আমি লক করে দিলাম, 1 মিনিটের মধ্যে ওয়াইফেল হয়ে রেডি।
জি। আর এটা অটো অফ হয়ে যাবে।
এই হ্যাঁ অটোমেটিক। এখন রেটটা আছে না, ফুল হিট হয়েছে, যখন আবার হিট কমবে তখন এটা নিজে নিজে বন্ধ হবে, নিজে নিজে চালু হবে।
জি
পুরো 1 মাস প্রতিদিন যদি আমরা 1 ঘন্টা করে ব্যবহার করি, 1 ঘন্টা করে যদি ব্যবহার করি, 1 মিনিটে কিন্তু ওয়াইফেল হয়।
জি।
প্রতিদিন যদি 1 ঘন্টা করে ব্যবহার করি, সর্বোচ্চ কারেন্ট বিল হবে 100 টাকা।
এত কম আসবে?
এত কম আসবে। ইনভার্টার টেকনোলজি, হিট হবে, বন্ধ হবে, আবার চালু হবে।
জি।
বাংলাদেশের স্বনামধন্য এটা হলো সোকানি ব্র্যান্ডের, এটা আছে একটা সোকানি ব্র্যান্ডের, এটা আছে 7 in 1, এটা হলো 3 in 1।
7 in 1।
3 in 1 বলতে কি, একটা ওয়েফেলে কাজ করতেছি, একটা স্যান্ডউইচ বাচ্চাদের টিফিনের জন্য স্যান্ডউইচ তৈরি করে দিতে পারবো।
জি
এটা হলো আপনার সাব গ্রিল, যেটা বার্গার টার্গার মুরগি যেটা আমরা গ্রিল করি, সাব স্যান্ডউইচ যেটা করি, হ্যাঁ সাব স্যান্ডউইচ বার্গার এগুলো করার জন্য, পেস্ট করার জন্য, মুরগি গ্রিল করার জন্য।
জি।
তো এটা একটা মেশিনের মধ্যে তিনটা এগুলো ভাই। এটা আছে একটা মিয়াকো কমার্শিয়াল, ব্যবসার কাজে ইউজ করতে পারেন, বাসা বাড়ি কাজ করতে পারেন। মিয়াকো এটা আছে ছোট, এটা আবার 3 in 1। এই একটা গ্রিল, এটা ওয়েফেল, এটা স্যান্ডউইচ, এটা হলো 3 in 1।
3 in 1 মিয়াকোর মধ্যে স্যান্ডউইচ। জি
আবার মিয়াকো এখানে আছে, এটা হলো আপনার 4 পিসের, এটা হলো 4 পিসের বড় সাইজের, এটা হলো হচ্ছে আরো বড় সাইজের।
জি।
এটা হলো যেমন দুইটা ওয়েফেল হবে, এটা হলো দুইটা ডাবল ওয়েফেল, চারটা একসাথে চারটা হবে এটা।
মানে চারটা ওয়েফেল হবে। জি
তো আজকে দেখেন আমরা এখানে যা দেখাচ্ছি সব ব্র্যান্ডের মাল, আর এগুলো লাগানো খোলা একদম ইজিলি। দেখেন এই যে এদিকে আমরা পুশ করব, এটা উঠা যাবে, এখানে পুশ করবো, এটা খুলে গেল দেখেন।
জি। জি,
এখন যদি আমরা স্যান্ডউইচের জায়গায় আমরা যদি গ্রিল লাগাইতে চাই, এখানে গার্ড আছে, তার শুধু এই গার্ডে বসাবো, এটা পুশ করবো, লাগিয়ে গেল।
ভাই এত সহজ।
হ্যাঁ, সবগুলো একই স্টাইলের, এখানে বসাবো, গার্ডে বসাবো, লেগে গেল।
জি
এখন আমরা এটা হিট দিয়ে দিব 1 মিনিট। এটা কিন্তু এই যে ইনভার্টার টেকনোলজি। তো আজকে যা দেখাইতেছি সব কমার্শিয়াল, বাসাবাড়ি দুইটাতে ইউজ করতে পারেন।
জি, এবং অটো। জি
আর এখানে দেখেন সোকানি এলে এটা রিপ্লেস গ্যারান্টি 5 বছর কয়েলের। 5 বছর যদি কয়েল নষ্ট হয় ভাইয়া নতুন দিয়ে দিব।
জি
এটা সোকানি কোম্পানি যদি নিতে চান যে কোনো মডেলটা নিতে পারেন। এটা হলো 4 in 1, এটার সাথে 4টা মেশিন কি কি আছে, এরকম একটা ডোনাটের ডিজাইন আছে, একটা বিস্কিট আছে, একটা হলো ওয়াইফেল আছে, একটা স্যান্ডউইচ। এটা 4টা একটার মধ্যে স্টাইল, 750 ওয়াটের। এটা আছে কি 6 in 1 সোকানির। এটা হলো ওয়াইফেল আছে, গ্রিল আছে, বিস্কিট আছে, ডোনাট আছে।
জি,
হ্যাঁ, এটাও একটা বিস্কিট, এটা স্যান্ডউইচের। 1 2 3 4 5, এখানে ছবিতেই দেওয়া আছে জাস্ট। এটা হলো মিয়াকো 3 in 1, এই যে 1 2 3টার, যেটা এই যে খুলছি আমরা এটা।
মিয়াকোর মধ্যে। জি,
তারপর এটা আছে দেখেন, এটা হলো আপনার এই 6 in 1 এরই। এটা শুধু ওয়াইফেল, এই যেটা যারা ব্যবসা করে ওয়াইফেলের ব্যবসা করে তারা একসাথে 4 পিস হবে।
শুধু ওয়াইফেল যেটা।
এটা বিজনেসের জন্য সবচেয়ে ভালো।
জি
এটা আছে 3 in 1, যেটা আমরা এখন কাজ করতেছি। এটার মধ্যে কি আছে, গ্রিল আছে, স্যান্ডউইচ আছে আর ওয়াইফেল আছে। এটা তিনটা একটা আমরা স্যান্ডউইচ বানাচ্ছি। এটা হলো 7 in 1। দেখেন এখানেও কিন্তু এই যে পুশ করলেন উঠে গেল। এটা হলো পিতলের একদম অরিজিনাল কয়েল, এই জন্য 7 বছর রিপ্লেস গ্যারান্টি। আর মিয়াকুর গুলো হলো 1 বছর রিপ্লেস গ্যারান্টি।
জি,
এবং ব্র্যান্ডের মাল, দুটার ব্র্যান্ডের মাল। এটা গড় করলাম, বসাইলাম, চাপ দিব, গ্রুপে গ্রুপে লাগে যাবে এটা। হ্যাঁ, একদম ইজিলি ভাবে এই যে লেগে গেল এটা।
একদম ইজি প্রসেস। জি
এখানে এই যে পুশ করে দেবো, খুলে যাবে। মানে যে কেউ লাগাইতে পারবে। চাইলে আমরা এখন অন্যটা ব্যবহার করবো, স্যান্ডউইচ করবো। এই স্যান্ডউইচের সেটটা আমরা সেট করে দেখাই। স্যান্ডউইচ হয়ে গেল, এখন স্যান্ডউইচ মেকার হয়ে গেল এটা। ধর একটা জিনিসটা কত রকম মেশিন বানাইতেছে, আমরা স্যান্ডউইচ মেশিন বানাই ফেলাইলাম।
জি,
তো ভাই এটা সাতটার মধ্যে কি কি ডিজাইন দেখাই একটু বাস্তবে। এই একটা স্ট্যান্ডার্ড সাইজ স্যান্ডউইচ, একটা বিস্কিটের, একটা ডোনাটের, এই একটা বিস্কিটের, সাতটার মধ্যে 1 2 3, তিনটা, এই একটা চারটা, একটা গ্রিল পাঁচটা, আর এই একটা হলো ওয়াইফেল ছয়টা, আর এই একটা ডিজাইনের চ্যাপ্টার টাইপের ওয়াইফেল বানাইতে পারবেন, বিস্কিটও বানাইতে পারবেন।
স্যান্ডউইচ বিস্কিট হবে। জি জি, 4টা, গ্রিলের 5টা, ওয়েফেল 6টা। জি
এই হলো একটা মেশিনের মধ্যে সাতটা, যেটা হলো 7 in 1। এই যে এটা দেখেন, এখানে একটু কাছে নিয়ে দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন, এটা রিপ্লেস 5 বছর কয়েল গ্যারান্টি, কোনো কিচ্ছু নতুন দিয়ে দেবো, একদম নতুন।
জি
বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ডে দেখাচ্ছি, যেটা আপনার আজীবন ইউজ করতে পারবেন। আজকে যে প্রোডাক্টটা যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে নেওয়ার সুবিধা আছে। সেক্ষেত্রে কি করতে হবে, একটা প্রোডাক্ট যদি নেন সর্বনিম্ন আমাদেরকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
যদি কমার্শিয়াল গুলো নেন, বড় সাইজ গুলো বা ছোটগুলো যেটাই নেন, আমাদেরকে 300 টাকা অ্যাডভান্স করে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। আমার দোকানের নাম শাকিল কুকারিজ, ইউটিউবে বললে অটোমেটিক আইসা যাবে, শাকিল কুকারিজ বললে আইসা যাবে ভিডিওগুলো, একাধিক ভিডিও আছে। দোকান নাম্বার 54 133, এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা আমাদের বিকাশ পার্সোনাল। দোকানের নাম হলো Shakil crockeries, new market city complex, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুটা দোকান আমাদের, এবং নিউ সুপার মার্কেটের নিচতলা একটা দোকান আছে। এই উপরে দুইটা বিকাশ, চারোটা হোয়াটসঅ্যাপ ইমো, শাকিল কুকারিজ 382 নাম্বার, 382 নাম্বার দেখে সাইনবোর্ড দেখে ঢুকবেন।
জি।
নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে যে কোনো দোকান চাই আইসা দেখে নিতে পারেন, অনলাইনে নিতে পারেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকা সিটি বাইরে নিলে আপনি 300 বা 200 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দেবো।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। জি জি
প্রোডাক্টে যদি মিয়াকুরগুলো 1 বছর কয়েল সমস্যা নতুন দিব কয়েল, আর এগুলো যদি 5 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কিছু হইলে একদম রিপ্লেস নতুন দিয়ে দিব ভাইয়া।
জি
আমাদের কাছে কিন্তু একটা 5 in 1 আছে, এটা ওয়ান স্টার কোম্পানি। আমরা এখানে আসলে জায়গার জন্য আমরা কয়েকটা খুলছি আর কয়েকটা ইনটেকই রাখছি, সিস্টেম সবগুলো সেম।
জি
তো দেখেন একটু ওয়াইফেলটা দেখায়, মোটামুটি হয়ে গেছে, 1 মিনিটের বেশি হয়ে গেছে, তখন হয়ে গেছে। তারপর একটু আপনাদেরকে দেখাই ভাই, দেখছেন এটা কিন্তু আপনারা এখানে চাইলে কিন্তু এটা উল্টাই দিতে পারেন।
জি
হ্যাঁ, উল্টাই দিলে আপনার কালারটা আরো কড়া করতে পারবেন। যারা চান যারা একটু কড়া কালার করবো তাদের জন্য আমি দেখাইতাছি। এটা কিন্তু এক পার্ট কিন্তু হয়ে গেছে, হ্যাঁ এক পার্ট কিন্তু হয়ে গেছে।
হয়ে গিয়েছে এক পার্ট, আরেক পার্ট জাস্ট।
দেখছেন, দেখছেন এটা কি কালারটা কি হয়েছে, উল্টাই দিলাম।
জি বাহ,
এখন এটা একটু রাইখা দিই, দেখেন আরো করা হয়ে যাবে। এটা বাংলাদেশে এরকম সুন্দরভাবে ওয়াইফেল এত ফাস্ট কোনো মেশিন এখনো বের হয় নাই।
জি জি
যে যেখান দিয়ে দেখতেছেন অনলাইনে যদি নিতে চান, আমি বইলে দিই এক একটা একটা মডেল। এই যেখানে একটু দেখেন, এটা মডেল নাম্বার 303 KG 303 3 in 1, সকানি কোম্পানি, 5 বছর গ্যারান্টি, অফার থাকতেছে মাত্র 3200 টাকা, অনলি মাত্র 3200, 200 টাকা বিকাশ করে ঠিকানা দিন পাঠাবো।
জি 3200 টাকায় পেয়ে যাচ্ছেন। জি
এই দেখেন মডেলটা হলো এটা 3 in 1, এই 3 রকমের ডাইস ভাইয়া। এরপর দেখেন এটা হলো একটা ওয়াইফেল মেশিন, যেটা বিজনেসের জন্য সবাই কিনতে চায়, ওয়াইফেল সিরামিক কোটিং এর সনিফার কোম্পানি এটা, ঠিক আছে।
শুধু ওয়েফেল মেশিন এটা। জি সনিফার কোম্পানির নাম,
যুগ যুগ ইউজ করতে, হ্যাঁ 1400 ওয়াটের এটা, 1400 ওয়াটের এটা, এটা হলো 1400 ওয়াট, এটা বক্স হলো এটা 60-80 মডেল।
1400 ওয়াট। জি
এটা হলো বিজনেস যারা করে বা বাসা বাড়ির জন্য যারা 1400 ওয়াটের, এটা বিজনেসের জন্য পারফেক্ট, সিরামিক কোটিং এর, কখনো নষ্ট হবে না, 5 বছর রিপ্লেস গ্যারান্টি, মাত্র হলো 3500 টাকা, 3500 টাকা একদম।
জি 3500 টাকা।
5 বছরে কিন্তু রিপ্লেস গ্যারান্টি, ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি ডাইরেক্ট।
জি আপনাদের যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ভাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
তারপরে দেখেন এখানে দেখেন আমরা এই যে 7 in 1 যেটা রাখছি, 7 in 1, এটা দাম পড়বে 4200 টাকা।
7 in 1
এই যে বক্সটা, এই যে একটু কষ্ট করে দেখেন, 7 in 1, এটা 907 মডেল, 907 SK 960, এই 7টা ডাইস থাকবে এটার একদম 4200।
4200। এটা কোন ব্র্যান্ডটা? জি সোকানির। জি জি
যেটা হলো 6 in 1, এই যেটা, এটা হলো আপনার 3600 টাকা, একদম 3600।
3600 টাকা 6 in 1। G
5 in 1 যেটা, এটা 3500 টাকা, 5 in 1 যেটা 3500 টাকা, 4 in 1 যেটা হলো 3200 টাকা।
জি
এই যে 4 in 1, এটা হলো 4 in 1 3200 টাকা, 750 ওয়াট।
সোকানির। জি
আচ্ছা, তারপরে আসি এখন আপনার মিয়াকুতে। মিয়াকুর মধ্যে হলো সবচেয়ে ছোট হলো 3 in 1 750 watt, 826 model, যেটা হলো তিনটা ডাইস, এই যে এখানে যেটা দেখাইলাম আমরা, একটা গ্রিলের, একটা ওয়াইফেলের, একটা স্যান্ডউইচের।
জি
এটা মিয়াকুর তো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড। এটার দাম মাত্র থাকবে হলো 3000 টাকা, অনলি মাত্র 3000 টাকা।
3000 টাকায় পেয়ে যাচ্ছেন। জি 3 in 1 যেটা।
3 in 1 মাত্র 200 টাকা বিকাশ করে ঠিকানা দেবেন, পাঠাবো বাংলাদেশে যে কোনো প্রান্তে ভাইয়া।
জি
তারপর মিয়াকুর হলো মিডিয়াম হলো এটা, এটা বিজনেসের পারপাসে পরে আর কি, বড় সাইজের। এটা আমাদের কাছে যারা নেবে এটা দাম পড়বে একদম 4200 টাকা, একদম কোনো দামাদামি সুযোগ নাই।
4200 টাকা পেয়ে যাচ্ছেন।
1 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি আছে মিয়াকুর, ওয়ারেন্টি 5 বছর, গ্যারান্টি 1 বছর।
জি
তারপরে দেখেন এটা আছে একটা মিয়াকো, এটা মডেল নাম্বার কত?
62।
HY
হ্যাঁ, এটা হলো 2 পিসের, এই যে এরকম সাইজের। আর এই সেম জিনিসটা এটা হলো বড়, এটা মডেল নাম্বার কত জানেন? 12। এই দেখেন এখানে লেখা আছে SM 12।
12, 3 in 1।
এটার সাইজটা কি, এটা হলো ডাবল, 4 পিস করে হবে এটাতে।
জি, 4 পিস করে
যারা বেশি চান, বেশি ব্যবসা করেন তারা এটা হলো 12 মডেল, সবচেয়ে বড়, এটা 5200 একদম।
5200 টাকা।
কোনো মালে দামাদামি নেই, দোকান আসলে ওই দাম, ঘরে বসে কিনলে একদম। প্রোডাক্টের সমস্যা হবে চেঞ্জ করে দিব আমরা।
জি
আমাদের কাছ থেকে যে যেখান থেকে ভালো লাগতেছে নিতে পারেন। তো আমরা বলবো যে যে কোনো প্রোডাক্ট কিনবেন, ভালো একটা ব্র্যান্ডে কিনবেন, বারবার না কিনে একবারে কিনবেন। মিয়াকো এবং এই দুইটা মালের এটার 1 বছর গ্যারান্টি, সোকানি সনেফা যেটা নেন 5 বছর রিপ্লেস গ্যারান্টি কয়েলের।
জি,
ভাই আমি একটু এটা উঠাই দেখাইছি, দেখেন এটা যে ব্যবহার করলাম নন স্টিক, তেল টেল কিচ্ছু লাগে না, বোঝা যায় কিচ্ছু না, কিচ্ছু বোঝা যায়, কিচ্ছু বোঝা যায় না যেটা ব্যবহার করছি।
কিছুই লাগেনি। জি
মডেলটা সুন্দর দেখতে, সবচেয়ে কিউট কিউট মডেল। এখানে যতগুলো মডেল রাখছি সবগুলাই কিন্তু ভাইয়া কিউট মডেল।
জি
তো আমাদের কাছে যারা ভালো লাগে নিতে পারেন। আমি তো ঠিকানাটা দেখাইছি, আবারও দেখাই। যারা অনলাইনে নেবেন মাত্র 300 বা 200-300 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব। গাড়ি ভাড়া আলাদা, একটা মাল গেলে 150 টাকা গাড়ি ভাড়া নিবে। ঢাকার ভিতরে নিলে গাড়ি ভাড়া আলাদা, ঢাকার বাইরে নিলেও গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আপনাকে।
জি
আমাদের দোকানের নাম শাকিল কুকারি, এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা আমাদের বিকাশ ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, প্রয়োজনে ভিডিও কল দেখে তারপর অর্ডার করবেন। এই ঠিকানা হিসাব করে নিতে পারবেন।
জি ভিউয়ার্স, আপনার প্রতারণা থেকে বাঁচতে ভিডিও কল দিয়ে অবশ্যই দেখে প্রোডাক্টগুলো নেবেন। ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর স্যান্ডউইচ মেকারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।